আসসালামু আলাইকুম দর্শক, আজকে ২৩জুন ২০২৪ বানেশ্বর পাইকারি আম বাজার থেকে আপনাদেরকে যুক্ত করেছি। আপনাদেরকে জানাবো পাইকারি আমের কোয়ালিটি এবং দরদাম ইনশাল্লাহ। সাথেই থাকবেন, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দর্শক, এই গাড়িতে কিন্তু আম্রপালি আম দেখা যাচ্ছে, অনেক ফ্রেশ আম্রপালি। এখানে কিন্তু দরদাম চলছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। তো দর্শক, এখানেও কিন্তু ছোট আম্রপালি দেখা যাচ্ছে। ভাই, এই আম্রপালি কত বিক্রি হলো? ছোটটা ক্যারেট চুক্তি কত বিক্রি হলো ভাই? ৫০০ টাকা। তো দর্শক, আম্রপালির যে ছোট আমটা রয়েছে এটা কিন্তু ৫০০ টাকা ক্যারেট, মানে ১০০০ টাকা মনে বিক্রি হলো, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি এরকম ছোট আম্রপালি নিতে চান তাহলে কিন্তু ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন। তো সাইজগুলো আপনারা দেখতে পাচ্ছেন। বড়গুলো বিক্রি আছে ভাই? হ্যাঁ, বড়গুলো বিক্রি আছে, বড় বিক্রি হয়নি। তো দর্শক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আম্রপালি আমে একেবারে গাড়িটি ভরপুর হয়ে আছে। তো যেমনটি দেখতে পাচ্ছেন এক ভাই নিয়ে আসছে। ভাই, কত দাম বলছে আম্রপালি? ৩২০০ বলছে। ৩২০০ টাকা মন বলছে এই আম্রপালিটা। কত ক্যারেট আছে ভাই এখানে? ৪২ ক্যারেট আছে। কোন জায়গা থেকে আসছেন আপনি? বিড়ালদহ বাজার থেকে আসছে ভাই, বানেশ্বর পাইকারি আম বাজারে। আম্রপালি আমের সাইজ এবং কোয়ালিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।
সালাম।
তো দর্শক, এক ভাই কিন্তু গাড়ি ভর্তি করে আম্রপালি আম নিয়ে আসছে। এখানে কিন্তু অনেক পরিপক্ক আম রয়েছে। তো ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। তো ভাই, কত ক্যারেট আছে এখানে আম্রপালি?
না, 48 ক্যারেট।
৪৮ ক্যারেট আছে। তো আম তো পরিপক্ক হয়েছে, পাকছে না?
হ্যাঁ, অনেক আম পাকা লাগছে, প্রায় 2-3 মনে।
অনেক আম পাকা লাগছে।
ইয়েগুলো লেছেন, দাগগুলো লেছেন কে?
ওই তাক ডালের দাগ থাকবেই।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ৪৮ ক্যারেট কিন্তু আম্রপালি আম রয়েছে এবং আমগুলো কিন্তু অনেক ফ্রেশ। তো ভাই, কত দাম বলছে ব্যাপারী?
এগুলো 35-36 দাম।
৩৫-৩৬ করে দাম বলছে। আপনি তো দেননি এখনো?
না, দেয়নি।
তো ভাই কিন্তু এখনো দেয়নি।
দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আমে ভরপুর হয়ে আছে রাজশাহী বানেশ্বর পাইকারি আম বাজার, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। এদিকে কিন্তু ছোট হিমসাগর আম দেখা যাচ্ছে।